বলবেন, যত জোরে বলবেন তত আল্লাহ খুশি হবেন। মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ নাম শুনেছেন? মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি, মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহির খাদিম ছিলেন নুরুল ইসলাম ফাগরবাড়ি, উনার বাবা। তো আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি যখন এইরকম খোলা ময়দানে দিয়ে যাইতেন, মাহফিলে যাইতেন, এই খোলা আকাশের নিচে যাওয়ার পর আকাশের দিকে তাকিয়ে জোরে বলতেন, আল্লাহ। নুরুল ইসলাম ফাগরবাড়ি রহমতুল্লাহ আলাইহির বাবা বললেন, হযরত, আল্লাহকে তো আল্লাহ আস্তে বলেই আল্লাহ শুনবেন, এত জোরে বলার কি কারণ? আকাশের দিকে তাকিয়ে আপনি এত জোরে কেন আল্লাহকে ডাক দেন? বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, না, তুমি বুঝবা না। বলে, না, বলতেই হবে আপনাকে, কেন আপনি এত জোরে আওয়াজ দিয়ে ডাক দেন আকাশের দিকে তাকিয়ে? আস্তে বললেও তো আল্লাহ শুনবেন নাকি শুনবেন না? শুনবেন, শোনার পর শুনবেন, কিন্তু কেন আপনি এত জোরে আওয়াজ দিয়ে আল্লাহকে ডাকেন? মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে পাগল, তুই তো বুঝবি না, আমার মজা তুই পাবি না। আমি যেই মজা পাই, আমি যে স্বাদ পাই, আমি যে জিনিস দেখতে পাই, সেটা তুই বুঝবেও না, দেখবেও না। তবে যখন তুই আমাকে ছাড়বে না, তবে তুই শুনে নে, এ আমার খাদিম, তুই শুনে নে। আমি যখন আকাশের দিকে তাকাই, তখন আমি দেখি সপ্তম আসমানের দরওয়াজা খোলা, এক আসমান থেকে দুই নম্বর আসমান, এমন সাত আসমানের দরওয়াজা খোলা। আর ওই দরওয়াজার ভিতর দিয়া আমি সরাসরি আল্লাহ তাআলার আরশে আজিম দেখতে পাই। সুবহানাল্লাহ। আরশে আজিম আমি দেখতে পাই। যখন আল্লাহ এক নম্বর আসমানের দরওয়াজা আমার জন্য খুলে দিলেন, দুই নম্বর আসমানের দরওয়াজা আমার জন্য খুলে দিলেন, তিন নম্বর আসমানের দরওয়াজা আমার জন্য খুলে দিলেন, চার নম্বর আসমানের দরওয়াজা আমার জন্য খুলে দিলেন, সাত আসমানের দরওয়াজা আমাকে খুলিয়া দিয়া আরশে আজিমকে আমার চোখের সামনে ভাসাইয়া দিলেন। আল্লাহ যদি এত কিছু আমার জন্য করতে পারেন, আমি কি আল্লাহর জন্য আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে একবার বলতে পারি না আল্লাহ? আমার আল্লাহ যদি আমাকে সাত আসমানের দরওয়াজা খুলে দিতে পারে, আমি কি আল্লাহর জন্য কলিজাটা ভরে আল্লাহকে ডাক দিতে পারি না? এই তুই শুনে নে, আমি যখন আকাশের দিকে তাকাই, আল্লাহর আরশটা আমার চোখের সামনে ধরে ধরে দেয়, আল্লাহর আরশটা আমার চোখের সামনে চলে আসে। এরে বাবা, এজন্যই তো কয়েকদিন পরে পরে জান্নাতের ঘ্রাণ কবর থেকে বের হয়। শায়েখে কাতিয়ার কবর থেকে কয়েকদিন পর পর জান্নাতের ঘ্রাণ বের হয়। তার একমাত্র কারণ হলো ওই সমস্ত ব্যক্তিরা সারা জীবন তিলাওয়াত করে গেছেন, সারা জীবন কোরআনের কথা শুনেছেন, বলেছেন, কোরআনের কথা শুনেছেন, বুঝেছেন, সারা জীবন তিলাওয়াত করেছেন, তিলাওয়াত শুনেছেন, মজা পেয়েছেন, সব সময় আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেছেন। আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচাইয়া দিবেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ইসলামের প্রচার করার জন্য সিরিয়া থেকে, ইসলামের প্রচার করার জন্য মিশর থেকে রওনা দিয়েছেন নৌকা পথে। মধ্যখানে যখন তুফান শুরু হয়, এই তুফানে নৌকাটা, জাহাজটা ডুবে যায়, ভেঙে যায়। হাফিজ আবুল বারাকাত আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আমাকে তুমি ডুবাইয়া মারতে পারো, আমার কোনো অসুবিধা নাই, তবে আমার ব্যক্তিগত কোনো কাজে বের হয় নাই। এরে আল্লাহ, তোমার ইসলাম প্রচার করার জন্য, তোমার ধর্ম, তোমার ইসলাম প্রচার করার জন্য, দিন প্রচার করার জন্য বের হয়েছি, আমাকে মেরে ফেলো, আমার কোনো ক্ষতি হবে না। আর যদি আমাকে বাঁচাইয়া দাও, তাহলে হয়তো বা দুই একজন মানুষকে আমি মুসলমান বানাইতে পারবো, জান্নাতি বানাইতে পারবো। হে আল্লাহ, আপনি তো নবীর মাধ্যমে জানাইয়া দিয়েছেন, দুনিয়ার সব মানুষের জন্য আপনি জান্নাত বানিয়েছেন, এমন কোন মানুষ নাই যেই মানুষের নামে জান্নাত নাই, সব মানুষের জন্য জান্নাত বানিয়েছেন। তাহলে কেন আপনি মানুষের জন্য, মানুষের কাছে আমাকে যে ইসলাম প্রচার করাইবেন না, দিন প্রচার করাইবেন না? আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যমে জানাইয়া দিলেন, হে হে হাফিজ আবুল বারাকাত, তুমি একটা তক্তার মধ্যে হাত দাও, আমি আল্লাহ বাকি ব্যবস্থা করে নিব। একটি তক্তার মধ্যে হাত দিলে পরে আল্লাহ তাআলা পানিকে অর্ডার দিয়ে বলেন, এরে সাগরের পানি, আমার বান্দা হাফিজ আবুল বারাকাতকে ডুবাইবা না, মারবা না, আস্তে আস্তে করে আমার বান্দাকে সাগরের কিনারায় পৌঁছাইয়া দাও। সাগরের কিনারায় পৌঁছাইয়া দিলে হাফিজ আবুল বারাকাত কোনো ভাষা বুঝে না, মানুষের কথা বুঝে না, কোন রকম একজনের বাড়িতে আশ্রয় নিলেন। যেই মহিলার বাড়িতে আশ্রয় নিলেন, ওই মহিলার কোনো স্বামী নাই, কোনো পুরুষ নাই, একজন মাত্র মেয়ে মানুষ আছে, আর কেউ নাই। হাফিজ আবুল বারাকাত ওই ঘরে তাকে খায়, রয়, ঘুমায়। কিছুদিন পর শুনে ঘরের মধ্যে কান্নার আওয়াজ শোনা যায়। ঘরের মধ্যে গিয়ে বলে, হেরে মা, এতদিন থেকে আপনাদের বাড়িতে থাকি, খাই, ঘুমাই, কিন্তু আপনাদের এমন কান্না আমি কোনোদিন শুনি নাই, আজকে কেন এত কান্না কাঁদেন? এই মহিলা বলে, বাবা, আজকের রাত্রিতেই আমার মেয়েকে সাজাইয়া গুছাইয়া পুলিশের হাতে দিতে হবে, আর ওই পুলিশেরা সাগরের পাড়ে নিয়ে আমার মেয়েকে রেখে দিবে। আগামীকাল সকালবেলা আমার মেয়েকে লাশ, আমার মেয়ের লাশ আমার কাছে ফিরাইয়া দিবে। আমি আমার মেয়েকে জীবিত পাবো না, জীবিত পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ অনেক দিন থেকে চলে আসতেছে।
প্রতি বছরে বছরে পানির জন্য আমাদের দেশের মানুষেরা একজন মহিলাকে বাছাই করে সাজাইয়া গুছাইয়া একটি দ্বীপের মধ্যে রেখে দিবে। জিন্নাত এসে খারাপ কাজ করবে ওই মহিলার সঙ্গে, ওই মহিলাকে সকালবেলা মেরে চলে যাবে, আর ওই মহিলাকে পরের দিন সকালে জীবিত আনিয়া মা সন্তানের কাছে, মা বাবার কাছে ফিরাইয়া দিবে। হাফিজ আবুল বারাকাত বলেন, আরে মা, আপনার কোনো চিন্তা নাই, আমার দাড়ি মুছ কিছুই নাই, আমাকে সাজাইয়া ওই পুলিশের হাতে উঠাইয়া দাও। লম্বা ঘটনা। যখন উঠাইয়া দেওয়া হলো, দ্বীপের মধ্যে রাখা হলো, দ্বীপের মধ্যে রাখার পর হাফিজ আবুল বারাকাত কোমরের মধ্যে একটা গামছা বেঁধে নিছেন। ওই গামছাটা বিছাইয়া বলেন, আল্লাহ, ওই দ্বীপের মধ্যে নাকি কোনো একজন মহিলাকে রাখলে ওই দ্বীপে থেকে একটা দানব আইসা এই মহিলার সঙ্গে খারাপ কাজ করে ওই মহিলাকে মেরে মেরে ফেলে। আয় আল্লাহ, আমার ভিতরের 30 পারা কোরআন, আমার সিনার ভেতরে 30 পারা কোরআন, এই 30 পারা কোরআন নিয়া আমি ওই দ্বীপের মধ্যে বসলাম, তিলাওয়াত শুরু করলাম, মাগরিবের নামাজ আদায় করলাম, তিলাওয়াত শুরু করলাম। আল্লাহ আমাকে যদি মেরে ফেলে তাহলে মানুষের কাছ থেকে কোরআনের মর্যাদা চলে যাবে, কোরআনের ইজ্জত চলে যাবে, আমাকে মাইরো না। যখন দানবটা উঠছে, ওই মানুষের সঙ্গে খারাপ কাজ করবে, মেরে ফেলবে। হাফিজ আবুল বারাকাত তিলাওয়াত শুরু করেছেন, তিলাওয়াতের পাওয়ার, কোরআনের তিলাওয়াতের পাওয়ারে ওই দানবটা কাছে আসতে পারে নাই, সকাল পর্যন্ত কাছে আসতে পারে নাই। ওই দানবটা সকালবেলা বলে, হেরে আল্লাহর বান্দা, শত শত বছর থেকে আমি একজন নারীকে ধর্ষণ করি, হত্যা করি, কিন্তু আজকে আমি তোমার কাছে যেতে পারলাম না, বড় কষ্ট পেলাম। হাফিজ আবুল বারাকাত বলে, আমার ভিতরে আল্লাহর কুরআন, তুমি আমার কাছে আসতে পারবা না। পরের দিন যখন জীবিত নিয়ে আসা হলো, সবাই অবাক অবাক হইয়া বলে, তোমাকে জীবিত কেমনে আনা গেল? হে আল্লাহর বান্দা, তুমি দেখি পুরুষ, তুমি তো মহিলা না, তুমি কেন গেলা আর তুমি কেমনে জীবিত আসলা? লম্বা ঘটনা সংক্ষেপে বলি। হাফিজ আবুল বারাকাত বলে, আমার ভেতরে আল্লাহর 30 পারা কুরআন, এই কোরআন আমাকে বাঁচিয়েছে। কোরআন হলো আল্লাহর, আমি হলাম আল্লাহর, আমার ভিতরে কোরআন। ওই দানবটা হলো আল্লাহর বান্দা। ওই বান্দা বান্দা কোন মাখলুক কোন মাখলুকের ক্ষতি করতে পারে না। আল্লাহর নবী বলেন, কোন মাখলুক কোন মাখলুকের ক্ষতি করতে পারবে না। আল্লাহ যাকে ইচ্ছা বাঁচাইতে বাঁচাইতে পারেন, আল্লাহ ছাড়া কেউ ক্ষতি করতে পারবে না। হাফিজ আবুল বারাকাতকে ওই মালদ্বীপের বাদশা, ওই মালদ্বীপের বাদশা বলে, রে আল্লাহর বান্দা, তুমি যা বলেছ, আগামী বছর এমন দিনে তুমি যদি আবার এই দ্বীপের মধ্যে গিয়া তুমি যদি আবার জীবিত ফিরে আসতে পারো, আমি মন্ত্রিসভা সহ ওয়াদা দিলাম, এই মন্ত্রিসভা সহ ওয়াদা দিলাম, আমি মন্ত্রিসভা সহ তোমাকে আমি ওয়াদা দিলাম, সারা দেশের মানুষকে নিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর বান্দা হাফিজ আবুল বারাকাত পরের বছর আবার সেই সময় যখন নাকি ওই দ্বীপের মধ্যে গেলেন, দ্বীপের মধ্যে যাইয়া আল্লাহর কালাম তিলাওয়াত শুরু করেছেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। ওই দানবটা কাছে আসতে পারে না। ওই দানবটা সকালবেলা বলে, আমি হাজার বছর থেকে মানুষকে ধর্ষণ করি, হত্যা করি, কিন্তু এই 2 বছর থেকে তোমার কারণে হত্যাও করতে পারি নাই, ধর্ষণ করতে পারি নাই। আজকে থেকে আমি ওয়াদা দিলাম, আজ থেকে কিয়ামত পর্যন্ত কাউকে আমি ধর্ষণ করব না, হত্যাও করব না। সারেন্ডার করে আল্লাহর কালামের সামনে মাথা নত করে আমি চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, বিদায় নিয়ে গেলাম। হাফিজ আবুল বারাকাত যখন নাকি জীবিত ফিরে আসলেন, আসার পর সমস্ত মন্ত্রিসভা সহ এমপিরা, সারা মালদ্বীপের মানুষ সঙ্গে সঙ্গে বলে লা ইলাহা, বলুন বলুন বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে সবাই একসঙ্গে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। আরে মিয়া কি আওয়াজ দেন, আমি বুঝি না তো, কি ইমান হয়েছে আপনাদের, কি ইমান? জোরে বলুন আল্লাহু আকবার, দুই হাত উঠাইয়া বলুন, দুই হাত উঠাইয়া বলুন আল্লাহু আকবার। কার উপরে ভরসা ছিল বলুন, কার উপরে ভরসা ছিল? আল্লাহর উপরে ভরসা ছিল। এজন্য কোন দানব কেউ ধ্বংস করতে পারে নাই। আপনিও যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনাকেও পৃথিবীর কেউ ধ্বংস করতে পারবে না। ঠিক কিনা বলুন, বলুন ঠিক কিনা বলুন। সভাপতি সাহেব চলে আসছেন, ভালো আছেন?
বালা দিও ও প্রবাসী এরা লাগি ফুয়া ফুড়ি নাতিনো লাগি দোয়া করতা দেশে।
সভাপতি সাহেব 500 টাকা দিছে না?
এগুন আপনার মাদ্রাসা
আচ্ছা, মাদ্রাসা কত দিছেন? আলহামদুলিল্লাহ। এটা তো দিতে পারবেন না। ইমানের আওয়াজকে শক্ত করেন, দুই হাত মুষ্টি করেন, মুষ্টি করেন, মুষ্টি করেন, মুষ্টিবদ্ধ করেন। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, সখী সাহেবান। আল্লাহ সভাপতি সাহেবের হায়াত বাড়াইয়া দাও, ইমান আমলের মধ্যে বরকত দাও, নাতি নাসার ভিতরে বরকত দাও, সন্তানাদির ভিতরে বরকত দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। সভাপতি সাহেব মুরব্বী মানুষ, আবু বকর উমরের মতো কবুল করে না, বলুন আমিন।
50,000 টাকা দিবেন মাদ্রাসায়। এই কুকিরালির মুসলমান মা বোনেরা, গোয়াসপুরের মুসলমান মা বোনেরা, কুকুরালির মুসলমান মা বোনেরা, সকাল থেকে এখন পর্যন্ত আমি চাঁদা শুনি নাই। কি হলো আপনাদের? কি সমস্যা আপনাদের? এখন পর্যন্ত চাঁদা দেন নাই, লাউ দেন নাই, উরি দেন নাই, টাকা পয়সা দেন নাই, মুরুগ দেন নাই, ডিম দেন নাই। কি হইল আপনাদের? কি ইমান আপনাদের? এই মাদ্রাসার মধ্যে কি মহিলারা আগে দিত না, উরি দিত না, কদু দিত না? বলুন, দিত কিনা? এখন আজকে দিল না কেন? আমার দুঃখ হয়, কষ্ট হয়। আপনারা দিবেন, মহিলারা দেন, দেন, তাড়াতাড়ি দেন। মাগরিবের পরে বুজুর্গরা আসবেন। সভাপতি সাহেব চলে এসেছেন, 50,000 টাকা দিয়েও দিয়েছেন, আমাকেও 500 টাকা দিয়েছেন, নতুন ব্যাংকের নোট, নতুন নতুন 500 টাকা দিয়েছেন। মহিলারা আপনারা চাউল দেন, ধান দেন, মুরগ দেন, ডিম দেন, উরি দেন, কদু দেন, দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে কবুল করেন, বলুন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যা বললাম শুনলাম, লম্বা কথা, লম্বা সময় নাই। আল্লাহ তাআলা শোনার মধ্যে ভুল ভ্রান্তি ক্ষমা করে দেন, বলার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দেন, বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।